গোকুল গ্রাম, ঘরে ঘরে দুধ থেকে মাখন বানানো হতো এখানে। কিন্তু মাখনের হাঁড়ি প্রায়ই খালি হয়ে যেত। গ্রামবাসীদের মনে জাগে প্রশ্ন, কে রোজ চুরি করছে মাখন? গ্রামবাসীদের অজান্তেই এই দুষ্টু কাজ করত ছোট্ট krishna আর তার বন্ধুরা। খুদে চোরেরা চুপি চুপি ঘরে ঢুকে হাঁড়ি ভেঙে মাখন খেয়ে ফেলত প্রতিদিন। কিন্তু মায়ের হাতে নিস্তার নেই। একদিন যশোদা মা কৃষ্ণকে হাতে নাতে ধরে ফেললেন। ছোট্ট ছেলের মুখ ভরা মাখন দেখে তিনি রাগে বললেন, কানাই, এত দুষ্টুমি করিস কেন? krishna হেসে উত্তর দিলেন, মা, আমি সবার মাখন খাই, যেন তাদের ঘর আশীর্বাদে ভরে ওঠে। এটি ছিল শ্রীকৃষ্ণের লীলার একটি ছোট্ট অংশ, যা দুষ্টুমি আর ভালোবাসায় ভরা। এই গল্প থেকে যে শিক্ষা পাওয়া যায়, ভালোবাসা ভাগ করলে আশীর্বাদ বাড়ে। যমুনা নদী, ভয়ঙ্কর এক কালীয় নাগ বাস করত সেখানে। সাপের বিষে নদীর জল কালো হয়ে যায়। সাপের ভয়ে গ্রামের মানুষ নদীর ধারে যেত না। গ্রামবাসীদের এই বিপদে সাহায্য করল ছোট্ট শ্রীকৃষ্ণ। তিনি যে স্বয়ং দেবতা। একদিন ছোট্ট krishna সাহস করে নদীতে ঝাঁপ দিল। কালীয় নাগ জলে ফনা তুলে দাঁড়াল। ছোট্ট কানাই সাপের ফনার উপর উঠে নাচতে লাগল। দেবরূপ দেখে কালীয় ভয়ে হার মানল। ছোট krishna সাপকে পরামর্শ দিল, তুমি এখান থেকে চলে যাও, নদীকে শান্ত করো। সেদিন থেকে যমুনার জল আবার নির্মল হল। এই গল্প থেকে শিক্ষা পেলাম, দুষ্ট শক্তি যতই বড় হোক, সাহস আর সত্যের কাছে হার মানতে হয়। বৃষ্টির দেবতা ইন্দ্রদেব। একবার গোকুল গ্রামে প্রবল বৃষ্টি ঝরাতে লাগলেন তিনি।
প্রচুর বৃষ্টিতে গ্রাম যাচ্ছিল ডুবে, মানুষ ভয় পাচ্ছিল। এই বিপদে পরিত্রাতার ভূমিকা নিল ছোট্ট krishna। বৃষ্টি থেকে গ্রামবাসীদের বাঁচাতে বালক কানাই আঙুল দিয়ে গোবর্ধন পাহাড় তুলে ধরল। সব মানুষ আর পশু সেই পাহাড়ের নিচে আশ্রয় পেল। সাত দিন ধরে সবাই শুকনো থাকল, বৃষ্টির আঁচ লাগল না গায়ে। অবশেষে ছোট কৃষ্ণের কাছে হার মানলেন ইন্দ্র। দেবরাজ বুঝলেন এ কোনো সাধারণ ছেলে নয়, বালকের মধ্যে লুকিয়ে ঐশ্বরিক শক্তি। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ছোট রূপের মধ্যেও অনেক বড় শক্তি লুকিয়ে থাকতে পারে, আর অহংকার কখনোই ভালো ফল আনে না। গোকুল গ্রাম। আপন মনে বাঁশি বাজাত ছোট্ট krishna। মানুষের পাশাপাশি বাঁশির সুর জন্তুদেরও মুগ্ধ করত। দলে দলে ফিরে আসত গ্রামের গরুগুলো। বালক কানাইয়ের বাঁশির সুরে মুগ্ধ হতো গোপীরা। বাঁশি শুনে মোহিত হয়ে যেত তারা। গ্রামের আশেপাশে ছড়িয়ে পড়ত বালককৃষ্ণের বাঁশির সুর। চারদিকে ছড়িয়ে দিত শান্তি। বাতাস হয়ে উঠত স্নিগ্ধ। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সঙ্গীত মানুষের মন শান্ত ও আনন্দময় করে। গোকুল গ্রামে একদিন খেলা করছিল ছোট্ট krishna। খেলতে খেলতে মাটি খেয়ে ফেলল খুদে কানাই। এই কাণ্ড দেখেই রেগে গেলেন যশোদামা। ছোট্ট ছেলেকে বললেন, মুখ খোল। খুদে শ্রীকৃষ্ণ মুখ খুলতেই অবাক হলেন মা যশোদা। মা দেখলেন বালকের মুখের ভেতরে সূর্য, চাঁদ, তারা, গোটা ব্রহ্মাণ্ড। যশোদামা তখন বুঝলেন বালক krishna দেবতার রূপ। মা তবুও বুকে জড়িয়ে ধরলেন ছোট্ট ছেলেকে, কারণ দেবতা হলেও বালক কানাই তার সন্তান।
এই গল্প থেকে আমরা শিখতে পারি যে মায়ের স্নেহ সন্তানের আসল পরিচয়ের উপরে। ছোটবেলায় বেশ দুষ্টু ছিল ভগবান শ্রীকৃষ্ণ। দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে উঠত গোকুল গ্রামের মানুষ। ছোট্ট কৃষ্ণকে নিয়ে সদা ভয়ে থাকতেন মা যশোদা, পাছে গ্রামবাসীরা নালিশ করে। মাখনের পাশাপাশি দই খেতে ভালোবাসত খুদে কানাই। বন্ধুদের নিয়ে দই চুরি করে খেত বালক। ছোট্ট কৃষ্ণকে ঠেকাতে ফোন দিয়ে আটতেন মা যশোদা। দইয়ের হাঁড়ি ঘরের ছাদ থেকে ঝুলিয়ে রাখতেন, যাতে কৃষ্ণ হাত না পায়। কিন্তু বালক শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, তাকে ঠেকায় কে? বালক গোপাল বন্ধু আর বানরদের নিয়ে মিলে দড়ি বেঁধে লাফিয়ে হাঁড়ি নামিয়ে ফেলত। সবাই মিলে দই খেত। বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে দই চুরি করে খাওয়া। খুদে ছেলে কৃষ্ণের কাণ্ড দেখে যশোদামা হেসে ফেলতেন। মায়ের স্নেহ, সেখানে সব দোষ মাপ। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে একসাথে ভাগাভাগি করে খেলে আনন্দ বেড়ে যায়। মানুষের পাশাপাশি পশুদেরও ভালোবাসত বালকৃষ্ণ। গোকুল গ্রামে প্রতিদিন গরু চালাত ছোট্ট কানাই। তাই শিশুকৃষ্ণের ছোটবেলার একটি নাম গোপাল। গোপাল কথার অর্থ গো মানে গরু এবং পাল মানে রক্ষক। গরু চড়ানো থেকেই খুদে কানাইয়ের এই নাম। তার বাঁশি গ্রামবাসীদের পাশাপাশি মুগ্ধ করত পশুদেরও। ছোট গোপাল বাঁশি বাজালে তার সুর পৌঁছে যেত গরুদের কানে। সেই জাদুবাসী শুনে বাড়ি ফিরে আসত গরুর দল। বন্ধুরাও বালক কানাইয়ের গান শুনত মুগ্ধ হয়ে। খুশি হয়ে নেচে উঠত কৃষ্ণের ছোট্ট বন্ধুরা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে দায়িত্ব পালন আনন্দের সঙ্গেও করা যায়।
অঘাসুর নামে ছিল এক বিশাল দৈত্য। একবার সাপের রূপ ধরল এই দৈত্য। সাপরূপী দৈত্য ছোট্ট কৃষ্ণের বন্ধুদের গিলে ফেলতে চাইছিল। বন্ধুদের বাঁচাতে এগিয়ে এলো বালক কানাই। সাহস করে সাপের ভেতরে ঢুকল সে। পেটের ভেতর থেকে দৈত্যকে ধ্বংস করল খুদে গোপাল। দৈত্য অঘাসুর মারা গেলে খুদে কৃষ্ণের বন্ধুরা আবার বেঁচে উঠল। পেট থেকে বেরিয়ে এলো তারা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের বন্ধু সব বিপদে পাশে দাঁড়ায়। বালক শ্রীকৃষ্ণ ছোটবেলায় মাটি দিয়ে খেলনা বানাত খুদে কানাই। ছোট্ট বন্ধুদের সঙ্গে খেলা করত গোপাল, করত দৌড়ঝাঁপও। কৃষ্ণ ছিল সব বন্ধুদের প্রিয় সখা। বন্ধুত্বে আনন্দ আর একতা থাকে, এই গল্প থেকে আমরা শিখতে পারি। ছোটবেলায় বেশ দুষ্টু ছিল বালককৃষ্ণ। গোকুল গ্রামের গোপীরা কুয়ো থেকে জল তুলতে যেত, তখনই তাদের সঙ্গে দুষ্টুমি করত বালক কানাই। কুয়োর পাড়ে গাছে উঠে পড়ত খুদে কৃষ্ণ। গোপীদের জলঘড়া লুকিয়ে রাখত বালক গোপাল। ছোট কানাইয়ের দুষ্টুমিতে প্রথমে রেগে যেত গোপীরা।
শেষে খুদে গোপালের কাণ্ডে হেসে ফেলত তারা। গোপীরা বলতো, কানাই ছাড়া আমাদের দিন কাটে না। আসলে বালককৃষ্ণের দুষ্টুমি বেশ উপভোগই করত গোপীরা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে হাসি আনন্দেই সম্পর্ক মজবুত হয়। গোকুল গ্রামের ছোট্ট কৃষ্ণ মাখনের পাশাপাশি দুধ খেতেও খুব ভালোবাসত বালক কানাই। দুধ, দই, মাখন চুরি করে খাওয়ার জন্য মা যশোদার কাছে বকাও খেত। ছোট্ট ছেলের মুখ ভরা মাখন দেখে তিনি রাগে বললেন, এত দুষ্টুমি করিস কেন? কৃষ্ণ হেসে উত্তর দিলেন, মা, আমি সবার মাখন খাই, যেন তাদের ঘর আশীর্বাদে ভরে ওঠে। খুদে গোপাল প্রিয় দুধ একদিন ভাগ করে খেল। নিজের ভাগের দুধ এক দরিদ্র শিশুকে দিয়ে দিল ছোট্ট শ্রীকৃষ্ণ। দুধ পেয়ে বেজায় খুশি হই শিশু। খুদে কানাইকে প্রণাম করল সে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার দুধের ভাগ পরম সৌভাগ্য। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে নিজের আনন্দ ভাগ করলে সুখ বেড়ে যায়। বাল্যকালের কৃষ্ণ ও রাধা মধুর সখাসখী। এই সম্পর্ক শুধুমাত্র খেলার সাথী হিসেবেই সীমাবদ্ধ ছিল না, তা ছিল এক গভীর আধ্যাত্মিক বন্ধন। ছোট্ট কৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হতো গোকুলবাসী। খুদে কানাই বাঁশি বাজাত, সেই সুরে তখনই ছুটে আসত ছোট্ট রাধা। রাধা কৃষ্ণের ভালোবাসা নির্মল আর চিরন্তন। শ্রীকৃষ্ণ ও রাধার মধুর সম্পর্ক হিন্দু ধর্মে প্রেম ও ভক্তির সর্বোচ্চ নিদর্শন। ভক্তরা আজও রাধাকৃষ্ণের সেই মিলন স্মরণ করেন এবং আপ্লুত হয়ে ওঠেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের ভালোবাসা কখনো ম্লান হয় না।
गुनी कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई।